ভিয়েতনামের বিধ্বংসী টাইফুন কাজিকি থেকে বিচ্ছিন্ন অংশ আপাতত উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে। সেপ্টেম্বর মাসের দু তারিখে বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপের জন্ম দিতে পারে। সেক্ষেত্রে একচল্লিশ দিনের মাথায় বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একাদশ নিম্নচাপ। খুব বেশি প্রভাব না পড়লেও আসন্ন একাদশ নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের সব জেলাতেই দুই, তিন এবং চার সেপ্টেম্বর মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। কাল থেকে সার্বিকভাবে সারা রাজ্যে আটচল্লিশ ঘন্টার জন্য বৃষ্টি কমবে। দু একটি জেলা বাদ দিলে রবি এবং সোমবার রাজ্যের সর্বত্র মেঘমুক্ত রোদ ঝলমলে আকাশে দেখা মিলবে। এদিকে বাড়বে তাপমাত্রার পারদ, বাড়বে আপেক্ষিক আর্দ্রতাও। ভিয়েতনামে বিধ্বংসী টাইফুন হয়েছিল কাজিকি এবং সেখান থেকে বিচ্ছিন্ন অংশ আপাতত বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং তারপরে সেপ্টেম্বর মাসের দু তারিখ বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপের জন্ম হতে পারে। আর এই নিয়ে একচল্লিশ দিনের মাথায় বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একাদশ নিম্নচাপ। আরো বিস্তারিত জানাবেন, সরাসরি রয়েছেন প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, কি জানা যাচ্ছে?
এতগুলি নিম্নচাপের কারণ হিসেবে এখনো পর্যন্ত নয়াদিল্লির মৌসম ভবন লা নিনাকে দায়ী করছে। লা নিনা অর্থাৎ যেখানে গোটা বছরের আবহাওয়া অপেক্ষাকৃত শীতল থাকে, বৃষ্টিপাতের পরিমাণ বাড়ে। প্রসঙ্গত জানিয়ে রাখি সৌমি, এই লা নিনার হাত ধরে চলতি মরশুমের শীতকাল ভারতবর্ষের তীব্রতম শীতকাল হতে চলেছে বলেও কোনো কোনো আবহাওয়া বিজ্ঞানী দাবি করছেন এবং কোনো কোনো আবহাওয়া আন্তর্জাতিক মডেল তারাও দাবি করছে যে ভারতবর্ষে এই মরশুম অর্থাৎ নভেম্বর থেকে জানুয়ারি বা ফেব্রুয়ারি পর্যন্ত কোনো কোনো রাজ্যে একাধিক স্পেলে তীব্র শৈত্যপ্রবাহ আসতে চলেছে, যার ব্যতিক্রম হবে না এই রাজ্যের উত্তরবঙ্গ অথবা দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলা। কিন্তু তার আগে যেটা এই মুহূর্তে সব থেকে বড় সমস্যা সেটা হচ্ছে লাগাতার নিম্নচাপ, একটার পর একটা নিম্নচাপ এবং তার জেরে নাছোড়বান্দা বৃষ্টিতে আসন্ন শারদোৎসবের প্রস্তুতি পর্ব বারংবার বিঘ্নিত হচ্ছে। সামনের মাসের আজকের দিনে মহা অষ্টমী, বাঙালি এই সময় একেবারে ফুল উৎসবের মেজাজে থাকে এবং প্রস্তুতি পর্ব একেবারে অন্তিম লগ্নে এসে গিয়েছে কোনো কোনো বড় পুজোর ক্ষেত্রে। এবং সেই ক্ষেত্রে সব থেকে বড় যেটা অসুবিধার জায়গা সেটা হচ্ছে মণ্ডপসজ্জা, কুমারটুলিতে প্রতিমা নির্মাণ এবং অবশ্যই পুজোর কেনাকাটা। কারণ যদি এইভাবে সপ্তাহের একটা বড় অংশ জুড়ে বৃষ্টিপাত চলে তাহলে যে সমস্ত বিক্রেতা পুজোর কটা দিন একটু বেশি রোজগারের আশায় কলকাতা শহরের বিভিন্ন জায়গায় পসরা বা ডালা খুলে বসেছেন, তাদের কাছে গ্রাহক বা ক্রেতা আসছেন না। অতএব সার্বিকভাবে পুজোকে কেন্দ্র করে যে অর্থনীতি সেটাও কিন্তু এই নাছোড়বান্দা বৃষ্টির জেরে বারংবার বিঘ্নিত হচ্ছে এবং হতে চলেছে, এমন আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.